এক মা এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে কেঁদে জানান, স্বামী তার মদ্যপ, অন্য পাড়ায় যাতায়াত আছে। সেই মায়ের আরতি শুনে পরম দয়াল বললেন, কাল তোর বরকে একবার আমার কাছে নিয়ে আসিস। বর ঠাকুরের কাছে আসা মাত্রই জানায়, ঠাকুর, দিনের শেষে মদ আমায় খেতেই হবে, আর ও পাড়ায় আমায় যেতেই হবে। এই দুটো কাজ বাদ দিয়ে যা বলবেন আমি তাই করব। ঠাকুর অমনি ঘাড় কাত করে বললেন, দেখো মণি, যা বলবো তাই করতে হবে কিন্তু। উত্তরে লোকটি সম্মতি দেয়। ঠাকুর ছলছল চোখে বললেন, এগিয়ে আয় আমার কাছে, তোর ওই পায়ের জুতো জোড়াটা খুলে আমায় জুতো পেটা কর। তোরা আমায় পরম পিতা বলিস? আমি এমন অযোগ্য পিতা যে নিজের সন্তানদের মানুষ করতে পারে না, তার জুতো খাওয়াই প্রাপ্য। How how করে কেঁদে পায়ে পড়ে লোকটি, ঠাকুর, আর ভুল হবে না, আর আপনাকে কষ্ট দেব না। তার অপরাজেয় প্রেম কিছুতেই পিছু হটে না। আমাদের জীবনকে নিরাপদ নিশ্চিত করে তুলতে না পারলে তার স্বস্তি নেই। আমরা কিভাবে শক্তিতে সংহত হয়ে উঠব, স্বাস্থ্যে সম্পদে প্রাচুর্যে ভরপুর হয়ে উঠব, যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠব, কর্মে জ্ঞানে সাধনায় সিদ্ধ হয়ে উঠব? আমাদের নিত্যদিনের জীবন সংসার জীবিকা কোন ছন্দে চললে বাধায় বিধ্বস্ত হয়ে উঠবে না? অবনতিকে রুদ্ধ করে, মরণকে স্তব্ধ করে, শয়তানকে পরাস্ত করে আমাদের জীবনে সর্বাঙ্গীন কল্যাণের পথকে প্রশস্ত করে তুলতে সব দায় যেন তার। তাই তো সেই অমৃতবাণী শুনি, বিলিয়ে দাও সব ঠাকুরকে, তিনি যা ফিরিয়ে দেবেন তা কল্পনারও অতীত। তাকে কেবল ভালোবাসাই আমাদের একমাত্র পথ। তার ইচ্ছাকে অন্তরে বাইরে প্রতিষ্ঠা করাই একমাত্র সাধনা, আর তার পরিতৃপ্তি আমাদের সিদ্ধি প্রাপ্তি। এই তো আপনাকে বিলিয়ে তাকে পাওয়ার একমাত্র পথ। জয় গুরু।